আইপিএলের উদ্বোধনী অনুষ্ঠানে তারকাদের মেলা, গ্ল্যামার, নাচ আর চমকের পর চমক। এবারের আইপিএল শুরু হল ঝড়ের গতিতে। কি কি হয়েছে এই জমকালো আয়োজনে জানতে ভিডিওর শেষ পর্যন্ত থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যালো বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেলে। আইপিএলের উদ্বোধনী অনুষ্ঠান এবার যেন এক তারার হাটে পরিণত হয়েছে। গতকাল রাতে এই জমকালো আয়োজনে উপস্থিত ছিলেন বলিউডের বড় বড় তারকারা। শুরুতেই মঞ্চ মাতিয়েছেন শাহরুখ খান, তার সেই চিরচেনা এনার্জি আর ডায়লগবাজি দিয়ে। এরপর দেখা গেল ক্যাটরিনা কাইফের মন মাতানো নাচ। তিনি একা নন, তার সঙ্গে ছিলেন আরও অনেক তারকা। এই অনুষ্ঠানে আলোর ঝড় আর লেজার শো দিয়ে দর্শকদের মুগ্ধ করা হয়েছে। শুধু তাই নয়, আতশবাজির ঝলকানি যেন রাতের আকাশকে রাঙিয়ে তুলেছিল। আইপিএলের চেয়ারম্যান বলেছেন, এবারে টুর্নামেন্টে থাকবে দশটি দল আর প্রতিটি ম্যাচ হবে রোমাঞ্চে ভরপুর। তবে শুধু তারকারাই নন, এবারের উদ্বোধনে সাধারণ মানুষের জন্য ছিল বিশেষ আকর্ষণ। স্টেডিয়ামে উপস্থিত ছিল প্রায় পঞ্চাশ হাজার দর্শক, যারা এই উৎসবের সাক্ষী হয়েছেন। আপনারা কি মনে করেন, এবারের আইপিএল কি সত্যিই হবে সেরা? কমেন্টে জানান। আর হ্যাঁ, এমন মজার মজার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আজকের জন্য এটুকুই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, খেলা উপভোগ করুন। ধন্যবাদ।